আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা বলেন যে প্রাইমারি স্কুলের শিক্ষকরা খুবই ফাঁকিবাজ, এরা শুধু বসে থেকে থেকেই টাকা ইনকাম করে, তাদের উদ্দেশ্যে বলছি যে পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে বাচ্চাদের সামলানো। আর সেটা আপনি হয়তো বুঝবেন যে আপনার বাড়িতে যদি একটা বা দুইটা বাচ্চা থাকে, সেটাকে সামলাতেই আপনারা হিমশিম খেয়ে যান। এতগুলা বাচ্চা একসাথে সামলানো যে কতটা কষ্টের, সেটা শুধু একজন প্রাইমারি স্কুলের টিচারই জানে। আমি একজন টিচার হিসাবে বলছি, আমার 13 বছরের অভিজ্ঞতায় আমি যখন থেকে প্রাইমারি স্কুলে জয়েন করেছি তখন থেকে আমার হচ্ছে মাথা ব্যথার অসুখটা শুরু হয়ে গেছে, শুধুমাত্র বাচ্চা কাচ্চা সামলানোর এই কষ্ট থেকেই। তো আপনাদের বলছি, যারা মনে করেন যে প্রাইমারি স্কুলের চাকরিটা খুবই সহজ, সরকার শুধু বসে বসে বেতন দেয়, এতটা সহজ কিন্তু নয়। আসলে ফাঁকিবাজের কথাটা আলাদা, মানে যারা ফাঁকি দিতে পারে তারা সবখানেই কিন্তু ফাঁকি দিতে পারে। ফাঁকিবাজ হওয়া না হওয়াটা এটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে, কিন্তু মেন যে দায়িত্ব সেটা কিন্তু কখনোই ফাঁকিবাজি হতে পারে না, বা ফাঁকিবাজি দিয়ে কোনো পেশা চলে না। তো আপনাদের সবার প্রতি আমার অনেক সম্মান থাকবে। আর কাউকে না জেনে, কারো অবস্থানে না এসে কাউকে ছোট করে কথা বলাটা খুবই কষ্টের। আসলে যে যার অবস্থানে আছে সেই বোঝে যে সে তার অবস্থানে কতটা ভালো আছে। এবং প্রত্যেকটা পেশাই কিন্তু কষ্টের, কোনো পেশাই ছোট নয় এবং কোনো পেশাই সহজ নয়। তো আজকে দুপুর থেকে প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এত কষ্টের ভিতরেও কিন্তু দায়িত্ব অবহেলা করা যাবে না। তো আমার এই কষ্টের জায়গা থেকে আমি আমার এই কথাগুলো শেয়ার করলাম যে প্রাইমারি স্কুল মানেই কিন্তু ফাঁকি না। পড়াশোনার কথাটা আমি বাদই দিলাম, ওদের সামলিয়ে তারপরে পড়াশোনাটা ওদের ভিতরে ঢুকানো এটাও একটা চ্যালেঞ্জিং অনেক বেশি। এই কথাটা বাদ দিয়েই আমি বলছি, শুধু সামলানোর কথাটাই বলছি যে এদের সামলানো। আর আরও তো অনেক নিয়মকানুন অনেক কিছু আছে, এবং যত দিন যাচ্ছে ততই কিন্তু প্রাইমারি স্কুলের প্রফেশনটা কঠিন হয়ে যাচ্ছে। বর্তমানে প্রাইমারি প্রফেশনটাকে একটা চ্যালেঞ্জিং পেশাও বলা যায়। উপর থেকে নানা ধরনের চাপ আসে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আর যে যেখানেই থাকেন ভালো থাকেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।